মা, ইদানিং তুমি কিন্তু হয়ে যাচ্ছ ভীষণ খিটখিটে।
বেশি ফালতু বকিস না, বন্ধ করে দেবো সব, বানাবো না আর পিঠে।
রোজ সেই একঘেয়ে ব্রেকফাস্ট আর লাঞ্চ দেখতে দেখতে ভরে গেছে কি তোমাদের মন? চলো আজ তাহলে একটু পিঠে ম্যান সাজবো। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, কারণ আজ মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ। একটা সময় ছিল আজকের দিনে প্রতিটি বাঙালি গৃহস্থ বাড়ির থেকে বেরোতো এরকম খেজুরি গুড়ের মিষ্টি গন্ধ। সাচের পিঠে হতে না হতে আর তস সইল না। নারকেল আর এই লোভনীয় গুড় মাখিয়ে দিলাম এক কামড়। আজ সকালের এটাই টিফিন, কচুরি ডালপুরি আজ বন্ধ। পিৎজা, বার্গার, ক্রিস্পি চিকেনের ভিড়ে বর্তমান প্রজন্ম হয়তো মা ঠাকুমার হাতে বানানো এই পাটিসাপটা ভুলে যাবে ধীরে ধীরে। তবে এগুলোই আমাদের শিকড় বাকড়, পারলে আঁকড়ে রেখো ধরে। ঠাকুরকে নিবেদন করার পরেই পাটিসাপটা জুটবে। তবে এইভাবে কড়াই ছেঁচে ক্ষীর বা পায়েসের অবশিষ্টাংশ কারা কারা খাও বলি, হাত কি একটা উঠবে? তবে don't underestimate the power of আলু ভাতে। আমাদের ছেলেবেলার অনেক স্মৃতি লুকিয়ে আছে এই খাবারের সাথে। মনে পড়ে ছেলেবেলায় মায়েরা ঠিক এইভাবেই আলু ভাতে গরস পাকিয়ে খাওয়ানোর জন্য ছুটতো আমাদের পিছে। তবে সেসব কথা অনেকেরই আজ মনে নেই, হয়তো চাপা পড়ে গেছে মাটির নিচে। যাই হোক, আজ আলু ভাতের পর বেগুন ভাজা দিয়ে লাঞ্চটা নিলাম সেরে। আর দুপুরে খেয়ে উঠে অলক্ষীর মতো এইভাবে চানাচুর যারা খায় কমেন্টে অবশ্যই জানাতে পারে। Bye bye.